হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, কুরবানি ঈদের শুভেচ্ছা। ঈদ যদিও শেষ হয়ে গেছে, তো আমি দেখাতে চাচ্ছিলাম যে সবাইকে বলতেছিলাম যে ঈদের পরে আমাদের প্লটগুলো ভাগ করা হবে। তো এই যে এইখান থেকে তো আমাদের 60 ফিট রাস্তা বেরোয়েছে, সবাই অন্য অন্য ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখান থেকে এই যে পানি ট্যাঙ্কের গোড়াতে 60 ফিট রাস্তা বেরোয়েছে, এই রাস্তাটা আমাদের এই যে 60 ফিট রাস্তা এইখান থেকে চলে যাচ্ছে। এই দেখেন 60, এই যে মোটামুটি বাঁশ ঘেরে এইখান থেকে এই যে 60 ফিট, এই 60 ফিট রাস্তাটা বেরোয় যাচ্ছে এই দিক দিয়ে। 60 ফিট রাস্তার মোটামুটি আমরা এটা খসড়া, মানে পাকাভুক্ত না, যেটা রাস্তা এখনও সরজমিন না আসলে ভিডিওতে খুব একটা ভালো বোঝা যাবে না। এই যে এইখান দিয়ে সরাসরি 60 ফিট রাস্তা বেরোয় যাচ্ছে। আর এই যে এই হচ্ছে 60 ফিট রাস্তা বেরোয় যাচ্ছে, এই মিডিল দিয়ে 60 ফিট রাস্তা চলে যাচ্ছে। আর এইখান দিয়ে যে 20 ফিট রাস্তা বেরোয় গেছে, এদিক দিয়ে বালি ভরাট করবে, এদিক দিয়ে 20 ফিট রাস্তা বেরোয় গেছে। তারপরে এই যে এদিক দিয়ে 20 ফিট রাস্তা, এই যে এই পাশটা, এই পাশটা আর এই যে এই পাশটা থেকে 20 ফিট রাস্তা বেরোয় যাচ্ছে। তো মোটামুটি আমরা রাস্তাগুলো ডিমার্কেশনই তো বলে, ডিমার্কেশন করে রাস্তাগুলো বের করা হচ্ছে। আর এর ভিতরে এর ফাঁকে ফাঁকে আমরা প্লটগুলো সাজাই ফেলবো আশা করি। ওইদিকেও মোটামুটি একই রকম, এই যে 20 ফিট রাস্তাতে আমি ঢুকে যাচ্ছি। এগুলো মানে <clears throat> ইটের রাবিশ, তারপরে এগুলো না ফেলালে বোঝা যাবে না। আর এগুলো যখন ফেলা হবে তখন আপনারা যারা ভাইয়েরা আমাকে নক করেছেন, হ্যাঁ, কম দাম হিসাবে, তখন সীমানার অনেক উপর দিয়ে যাবে। তো এই জন্যই বারবার বলছিলাম যে ঈদের আগে যারা পারেন বায়না করে ফেলেন, ই করে ফেলেন, আমরা আপনাকে দাগ নম্বর দিয়ে রেজিস্ট্রি দিয়ে দিই, হ্যাঁ, তারপরে আমরা হ্যান্ড ওভার দিয়ে দিই। এটা তো উল্লেখই থাকবে, ডাইন বাম কত, কোন পাশে কত, কোন মানে সরকারি জমি থেকে রাস্তা থেকে কত দূর, আমাদের রাস্তা থেকে কত দূর, কোন পাশে রাস্তা যাবে, দক্ষিণ উত্তর থাকবে। এই যে মোটামুটি মেপে মেপে, হ্যাঁ, মোটামুটি মেপে মেপে চটা করছে। এখানে আরও উঁচু হবে তো, যার কারণে এখন আর ওই খুঁটি পোতার কিছু নেই, এমনি উঁচু হবে, বুলডোজার চলবে। তো যারা যারা নেবেন বলছিলেন, হ্যাঁ, তারা তারা যোগাযোগ করেন, এই আর কি। তা দেখি চলেন। এখন মোটামুটি এই যে এই পাশের প্লট তো এরা প্রথমে তখন উঁচু ছিল, তখন প্রথমে আমরা তো কমিটমেন্ট করি যে এই প্লটগুলো আমাদের রেডি না হয় সেই প্লটগুলো আমরা বিক্রি করি না সাধারণত, ঠিক আছে। তো সেই হিসাবে এই প্লটগুলো ওই সময় প্রথম প্রথম বিক্রি করে ফেলেছি। কিছু প্লট আছে এখানে এখনও আছে। আর এগুলো আরও উঁচু হবে, এগুলো আরও উঁচু হবে, আমাদের ওই রাস্তার সমান উঁচু হবে।
এই যে, এই দেখে যে, এই যে কোন পাইতে কোন পাইতে রাস্তা বেরোবে, ওই যে ইট রাখা আছে ওগুলো হলো সরকারি রাস্তা। হ্যাঁ, ওইখান থেকে সোজা রাস্তাটা আমাদের এদিকে বেরোয় যাবে। এই যে এখান থেকে যে 20 ফিট রাস্তা, এরকম প্রত্যেকটা ইসে ভাগ করা হয়ে গেছে। এখন শুধু রাস্তাগুলোর মধ্যে রাবিশ অথবা মাটি ফেলায়ে, হ্যাঁ, একটু কালার যুক্ত করতে হবে। যে এটা যেহেতু সাদা বালি আছে, একটু লাল মাটি দিলে মোটামুটি রাস্তাগুলো বোঝা যাবে, ঠিক আছে। তো যারা যারা নিতে চাইছিলেন, নিতে চাচ্ছেন, আশি আশি করতেছেন, তারা দ্রুত চলে আসেন, না হলে আর পাওয়া যাবে না, ঠিক আছে। এই হচ্ছে তো এখানে আমাদের কর্নার প্লট হবে, 20 ফিটের সাথে কর্নার প্লট হবে, ভিতরে মিডিল প্লট হবে, 60 ফিটের সাথে প্লট হবে, 60 ফিটের সাথে কর্নার প্লট হবে। তো এখন সময় যেহেতু 60 ফিট রোডের সাথে যেহেতু প্লটগুলো দৃশ্যমান হয়ে গেছে, এখনই সময় দ্রুত যোগাযোগ করার। তো যারা যারা যোগাযোগ করতে চান তারা তারা দ্রুত আসেন, ঠিক আছে, তারা তারা দ্রুত আসেন। হ্যাঁ, তো এখানে যেহেতু ড্রেজার দিয়ে বালি ভরাট করেছে, তার মানে এখানে প্রত্যেকটা বালির কণায় কণায় কম্প্যাক্ট করা আছে। এখানে বালির ভিতরে কোনো গ্যাপ থাকার সুযোগ নেই, অন্য অন্য মাটির মতোই মোটামুটি। জাস্ট কিছুদিন জমি হ্যান্ড ওভার করলে তো আপনি বাড়ি এখনই করতেছেন না, হয়তো বা আপনি প্রস্তুতি নিতেও তো 6 মাস 1 বছর লেগে যায়। জাস্ট ওই টাইমের মধ্যে মোটামুটি শক্ত হয়ে যাবে। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আচ্ছা, সব কিছুই বলেছি, বলিনি হচ্ছে আমার নাম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর, বৈলাপুর থেকে গান্ধারিয়া, বৈলাপুরের থেকে যে কোনো অটোকে বললে হবে গান্ধারিয়া যাবো অথবা সাভার লেক সিটি। হ্যাঁ, আমাকে মোটামুটি 24/7-ই পাবেন, 24 ঘন্টাই পাবেন এখানে। আর রাত্রিবেলা আসলে যেহেতু জমি দেখা ভালো, দেখে ভালো বুঝতে পারবেন না, দিনের বেলা আসলেই সূর্যের আলো থাকা অবস্থাতে আসলেই ভালো। তো এই হচ্ছে আমাদের প্লট। এখানে 4.5 লাখ টাকা থেকে 8 লাখ টাকার মধ্যে প্লট আছে। 60 ফিটের সাথে 60 ফিটের কর্নার প্লট আছে, 60 ফিটের সঙ্গে প্লট আছে, 20 ফিটের সাথে আছে প্লট, 20 ফিটের সাথে কর্নার প্লট আছে। সর্বনিম্ন প্লট হচ্ছে 5 শতাংশ, সর্বনিম্ন 5 শতাংশ। আমাদের এখানে প্লট সবই নগদ টাকায় বিক্রি হয়। তারপরেও যদি কারো তৃতীয় 3 ভাগ দিয়ে দেন, 75% দিলে আমরা টাকাটা আর রাখবো না, আমরা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি দিয়ে দেবো। বাদ বাকিটা আপনি সময় নিয়ে শোধ করার সুযোগ আছে। এছাড়া আর আমাদের এখানে সুবিধা দেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের এখানে দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে কিছু বাকি রাখা যায়, আর দুইটা হচ্ছে জমি কেনার সাথে সাথে আপনি হ্যান্ড ওভার দিয়ে দেবো। এই হচ্ছে সুবিধা, যে সুবিধা অনেক হাউজিংই দেয় না, খালি দেখায় যে ওই যে ওইখানে প্লট আছে, সেখানে প্লট আছে। তো আমি সর্বোচ্চ সুবিধা দিই যারা আমাদের কমিটমেন্ট, আমরা যেহেতু কমিটমেন্ট করি যে আমরা প্লট রেডি না করে প্লট বিক্রি করব না, হ্যাঁ, আমরা প্লট রেডি না করে প্লট বিক্রি করব না, সেই কারণে আমরা প্লটগুলো ই করি।
সেই জন্য আমরা প্লটগুলো রেডি না করে বিক্রি করছি। এই যে 60 ফিট মোটা রাস্তার এই যে ম্যাপ ফিতা ফিতা পাতিছে, এই যে এখান দিয়ে রাস্তাটা যাবে মূলত। হ্যাঁ মূলত হ্যাঁ, এই যে ফিতেগুলো পেতে আপাতত লোকাল যে মাপটা সেটা আমরা নিজেরা করছি, বাদ বাকি মাপটা তো আমিনই করবে। তো যারা যারা 60 ফিটের সাথে প্লট নিতে চান আবার, তারা দ্রুত যোগাযোগ করেন। তখন তো পানির মধ্যে দৃশ্যমান না হলে আপনারা নিতে চাচ্ছিলেন না, এখন দৃশ্যমান হয়ে গেছে, আপনারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি মোহাম্মদ খালিদ হোসেন, আমার মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।